হামজা চৌধুরী নিজেই বলেছিলেন, বাংলাটা টুকটাক করে তিনি বলতে পারেন। তার পরিবারে বাংলা চর্চাটা যে এখনও আছে সেটাই তার বড় কারণ। দেশের ফুটবলারদের সাথে তাই যোগাযোগ করাটাও যে কোনো সমস্যা হবে না, সেটাও আগে থেকেই জানিয়ে রেখেছিলেন। তবে সম্প্রতি যুক্তরাজ্যের এক বাংলাদেশি ইভেন্টে হামজা অংশ নিয়ে দেখিয়েছেন তার বাংলা বলার দক্ষতা। সেই সাথে ইঙ্গিতও দিয়ে রেখেছেন মার্চে দেশে আসার। হামজাকে নিয়ে বাংলাদেশি সমর্থকরা অপেক্ষার প্রহর গুনছেন। সব ঠিক থাকলে মার্চে ভারতের বিপক্ষে এশিয়ান কাপের বাছাই পর্বে লাল সবুজ জার্সিতে অভিষেক হওয়ার কথা হামজা চৌধুরীর। তবে বাফুফে থেকে এখনও এই নিয়ে অফিসিয়ালি জানানো হয়নি কিছুই। তার আগে অবশ্য বাংলাদেশি সমর্থকদের স্বস্তির খবর দিয়েছেন হামজা নিজেই। জানিয়েছেন বাংলাদেশে আসছেন মার্চে। সম্প্রতি হামজা চৌধুরী যুক্তরাজ্যে এক বাংলাদেশি ইভেন্টে অংশ নিয়েছিলেন। সেখানে হাওয়া টিভিকে দিয়েছেন এক সাক্ষাৎকারও, যেখানে তিনি বেশ স্বচ্ছন্দে বাংলা বলেছেন। আশ্বাস দিয়েছেন মার্চে দেশের জার্সিতে খেলার। মার্চে আমাদের প্রথম ম্যাচ, তখন পুরো স্কোয়াডের সাথে আমি দেখা করব। আশা করছি আমরা সফল হইতে পারব। এরপর অবশ্য হামজা জানান দিয়েছেন বাংলাদেশের হয়ে খেলাটা তার জন্য কতটা গর্বের বিষয়। আন্তর্জাতিক ফুটবলে আমি খেলতে পারবো, এটা দারুণ ব্যাপার। বাংলাদেশকে আমি ধন্যবাদ দিতে চাই, তারা আমাকে সুযোগটা করে দিয়েছে। আশা করছি আমি সেখানে সফল হতে পারবো। ব্যক্তিগতভাবে আমার কাছে ব্যাপারটা দারুণই লেগেছে। আমার দেশকে প্রতিনিধিত্ব করতে পারবো, আমার পরিবারের জন্যও অনেক আনন্দের বিষয় এটা। আমার বাবা মা যেখানে বেড়ে উঠেছে তাদের হয়ে খেলব। এছাড়া আমি অনেকগুলো বার্তা পেয়েছি বাংলাদেশি সমর্থকদের কাছ থেকে, যা আমাকে আকৃষ্ট করেছে। লেস্টারের একাডেমিতে বেড়ে উঠেছিলেন হামজা চৌধুরী। এরপর জায়গা করে নিয়েছিলেন মূল দলেও, খেলেছেন ইংল্যান্ডের বয়সভিত্তিক দলে। সেখান থেকে বাংলাদেশের হয়ে খেলাটা মোটেও সহজ সিদ্ধান্ত ছিল না। ইউরোপের শীর্ষ পর্যায়ে খেলে বাংলাদেশে এসে মানিয়ে নেওয়াটা মোটেও সহজ কাজ না। বিশেষ করে বাংলাদেশের সংস্কৃতির সাথে মানিয়ে নিতে বেগ পাওয়ার কথা ২৭ বছর বয়সী এই তরুণ মিডফিল্ডারের। তবে হামজা দিলেন ভিন্ন ইঙ্গিত। পারিবারিকভাবে তিনি আগে থেকেই বাংলাদেশের সংস্কৃতির সাথে পরিচিত বলেই জানিয়েছেন তিনি। এটা আমার জন্য নতুন অভিজ্ঞতাই বটে। তবে আমাদের বাসায় সবসময় বাংলায় কথা বলা হয়। বিশেষ করে আমার বাবা সবসময়ই আমার সাথে বাংলায় কথা বলেন। তাই ওখানকার সংস্কৃতিতে মানিয়ে নেওয়া নিয়ে আমি চিন্তিত নই, বরং আন্তর্জাতিক ফুটবলে খেলাটা হবে কঠিন কাজ। News desk, MS Sports.